এই বইটি হলো নাম অজানা এক রহস্য বই, ঠিক আছে? মানে এই বইটার নামও আমি জানি না, ঠিক আছে? যদি আপনারা কেউ এই বইটি চিনে থাকবেন বা চিনে থাকেন বা এই বইটার নাম জানেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের এই বইটি প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। এটা কিন্তু শুধু পিডিএফ ফাইল হবে, ঠিক আছে? এবং কি এই বইয়ের নাম অজানা, আমি নিজেও জানি না এই বইয়ের নামটা কি। এই বইয়ের ভাষাগুলো কিন্তু আমি বুঝতে পারতেছি না। যারা ওগুলো বুঝতে পারতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি এই বইয়ের নামটা কি তাও জানাবেন, এই বইতে কি কি কাজ আছে, কি জিনিস, কিসের বই এটা, তাও অবশ্যই আপনারা জানাবেন। কারণ আমি এই বইয়ের ভাষাগুলো বুঝতেছি না, সেজন্য পড়তে পারতেছি না, সেজন্য জানিও না বইটা কিসের এবং এই বইয়ের নাম কি সেটাও আমি জানি না, কারণ এই ভাষাগুলো আমি বুঝি না। যদি আপনাদের ভিতরে হ্যাঁ এই ভাষাগুলো বোঝার মতো কেউ থেকে থাকে, অবশ্যই নক করবেন, ভয়েস করবেন বা ইমো WhatsApp এ নক করবেন, আর না হলে একটু কষ্ট করে কমেন্টে জানাবেন এটা কি ভাষা এবং কি এটা কিসের বই, কাজটা কি, বিস্তারিত A to Z। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এই বইয়ের পৃষ্ঠা হলো মোট 209 পৃষ্ঠা। তবে এখানে কিছু রহস্যময় গাছের ছবি দেখা যাচ্ছে যা অজানা। এই গাছগুলো কেউ মানে সরাসরি দেখছেন বলে মনে হয় না। কিছু কিছু গাছ হয়তো পারে চেনা যায়, আর কিছু কিছু গাছ চেনা যায় না। কিছু কিছু গাছ চেনা যায় আর কিছু কিছু গাছ চেনা যায় না, যেগুলো আমাদের চোখের সামনে পড়ে না। এরকম কিছু গাছের ছবি এখানে দেখতেছি, যে গাছগুলো হয়তো পারে কখনো দেখি না, বা কোনো জায়গায় এক এক জায়গায় এক এক নামে বলে সেই গাছগুলো, এরকমও তো হতে পারে। তো আপনারা দেখতেই পারতেছেন কোনটা কি গাছের ছবি, এগুলো গাছ দিয়ে কি বুঝাইলো কি, এগুলো কোনো কবিরাজি গাছ গাছড়ার চিকিৎসা নাকি অন্য কোনো কি, আমি কিছুই বুঝতেছি না, কারণ আমি এটা ভাষা বুঝি না, এই জন্য পড়তে পারিনি। তো যারা এটা ভাষা বোঝেন বা পড়েছেন তারা অবশ্যই একটু মেসেজ করে জানাবেন, ইমো WhatsApp এ নক করবেন, আর না হলে কমেন্ট বক্সে একটু অবশ্যই লিখে দিবেন এটা বইটা কিসের, আসলে বইটা কী কাজের বা কাজ কি। এই জন্য আমি এটা বিষয়ে তেমন রিভিউ দিতে পারি না। যদি আপনি বয়স একটু বা কেউ যদি কমেন্টে বলতেন বইটার নাম কি, ভাষা কি, বা বইটা কি, যদি মানে আপনাদের ভিতরে যদি কেউ জানার মতো লোক থাকে সেই লোক বলবেন বইটার নাম কি এবং কি বইটা কী কাজের বিস্তারিত। যেহেতু আমি পড়তে পারতেছি না, ভাষাগুলো বুঝতেছি না, তাই নামও এই কী নাম সেটা বলতে পারতেছি না। দেখেন এই গাছটা কিন্তু ফুলটা দেখা যায় সূর্যমুখী ফুল, আর বাকিগুলো লতা পাতা আরগুলো কিছুই বোঝা যায় না, ঠিক আছে। তারপরে এই গাছটা বিভিন্ন গাছ দেখা যায়, কিন্তু মানে কিছু মিলে আর কিছু মিলে না, বিভিন্ন বিভিন্ন গাছের সাথে মিলে যায়, কিন্তু অর্ধেক মিলে আবার অর্ধেক মিলে না, একটা ঝামেলা। দেখতে থাকুন, মানে এখানে যা যা দেখানো হচ্ছে বোঝা গেল যে এরকম গাছ আছে বাস্তবে আদৌ, কিন্তু হয়তো পারে আমাদের চোখের অজানা, আমরা দেখি নাই, আঙ্গুল চোখের অজান্তে আসে, এরকম তো হতে পারে। তো আপনারা দেখতে পারতেছেন একদম সব দেখিয়ে আপনাদেরকে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। দেখেন দেখেন ঠিক আছে? যাদের এই পিডিএফ প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখুন, তো যাই হোক, প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইমো WhatsApp নাম্বারে। আর লাস্টে কী আছে সেটা দেখাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ, লাস্টে হলো এই ফিসটা, এমনকি প্রথমে এই ফিসটা, যাই হোক এই হলো সম্ভবত। তো এটা পিডিএফ, শুধু পিডিএফ ফাইল হবে। পিডিএফ প্রয়োজন হলে ইমো WhatsApp নাম্বার মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।